আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, কারণ আজকে আমি শুধু কৃষিকাজই না, আমার বাড়ির সমস্ত কাজগুলো করেছি এবং সেগুলো আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমাদের এখানে অনেক দিন যাবৎ বৃষ্টি হওয়ার পরে আজকে হঠাৎ রোদ উঠেছে, তাই ভাবলাম গরুর খাদ্য প্রস্তুত করার জন্য ভুট্টা, ধানের চিটা এগুলো রোদে দিলাম। এগুলো শুকায়ে আমি মেশিনে বানাবো। এইগুলো দিয়েই গরুর দানাদার খাদ্য তৈরি করব। এখন বর্তমান দানাদার খাদ্যর দাম অনেক বেশি, যার কারণে নিজেই এইগুলো দিয়ে তৈরি করতে চাচ্ছি। এদিকে আমার গোয়াল ঘরে মশা মাছি তাড়ানোর জন্য আমি নিম পাতা ব্যবহার করছি। এইগুলো গোয়ালের টিনে গুজে রাখলে মশা মাছির উপদ্রব একটু কম হয়। আর মূল কথা, গোয়াল ঘর সবসময় পরিষ্কার রাখা প্রয়োজন, নয়তো মশা মাছি এখানেই বাসা বাঁধবে। আবার গরুর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, রোগ জীবাণু এখান থেকে ছড়িয়ে থাকতে পারে এই ময়লা আবর্জনা থাকলে। আমি চেষ্টা করি সব সময় আমার গোয়াল ঘরটা পরিষ্কার রাখার জন্য, কারণ এই গোয়াল ঘরটা পরিষ্কার রাখলে দেখতেও ভালো লাগে, আবার রোগ জীবাণু থেকেও রক্ষা পাওয়া যায়। গোয়াল ঘর পরিষ্কার করার পরেই আমি ছাগলের জন্য ঘাস মাখাচ্ছি। ছাগলের জন্য এই খড়গুলো অনেক ছোট ছোট আকারে কাটতে হয়, তাহলে এই ছাগল খেতে পারে। আর এই খড়গুলো পানি দিয়ে দুইবার ধুয়ে নেওয়া লাগে, নয়তো ময়লা আবর্জনা থাকলে গ্যাস করে, যার কারণে খায় না ছাগলে। আর আমি এই খড় আর দানাদার মিশিয়ে ছাগলকে দিনের এক বেলায় খেতে দিই। ছাগল পালন করা একটু কষ্টের ব্যাপার। এই ছাগল সব ধরনের কাঁচা ঘাস খায় না। আমি ছাগলগুলো সকাল থেকে দুপুর অবধি মাঠে নিয়ে খাওয়াই। দুপুরে আমি ছাগলগুলো বাড়িতে নিয়ে চলে আসি, আর বিকেলে আমি খাতি দিই এই খড় আর ভুসি আর দানাদার মিশিয়ে। এই দানাদারগুলো খাওয়ালে ছাগলগুলো খুব দ্রুত বড় হয়। বাজারে দানাদার খাদ্যর দাম অনেক বেশি, যার কারণে আমি নিজেই বাড়িতে বানাই এই দানাদার খাদ্যটা। বাজারে খাদ্য থেকে আমার এই খাদ্য তৈরি অনেক টাকাই কম লাগে, সেক্ষেত্রে আমি অনেক বেশি করে খাওয়াতে পারি। মাশাআল্লাহ, আমার ছাগলগুলো খুব ভালোভাবে এগুলো খায়। এর পাশাপাশি আমি চিন্তাভাবনা করছি আমি দেশি মুরগি ফার্ম করব ইনশাআল্লাহ। তাই আপাতত ছোট পরিসরে শুরু করেছি, শিখছি, অভিজ্ঞতা নিচ্ছি আর গবেষণা করছি ইনশাআল্লাহ। যে কোনো কাজ শুরু করার আগে অভিজ্ঞতা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি ভাবছি আগে ছোট পরিসরে মুরগি পালন করে দেখি। মুরগির যত্ন, রোগবালাই, খাবারের খরচ সব কিছু মিলিয়ে হাতে কলমে শিখব ইনশাল্লাহ। একজন কৃষক বা খামারি হিসেবে ধাপে ধাপে এগোনোই আসল বুদ্ধিমানের কাজ, তাহলে ইনশাল্লাহ সফল হওয়া যায়। এই সব কাজ শেষ করে আমি চলে আসলাম আমার শখের পুকুরের কাছে। দেখতে পেলাম পানিটা অনেক ঘোলা হয়ে গেছে। এই পুকুরে আমি কিছু মাছও ছেড়েছি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে মাছগুলো। এখানে আমি শখ করেই পুকুর করেছি। এই ছোট্ট পুকুরে আমার প্রতিনিয়তই পানি দিতে হয়, তা না হলে পানি শুকায়ে যায়। কিছু ছোট ছোট মাছ এই পুকুরেই দিয়েছি আমি। জানি না কতদিন পর্যন্ত এই শখটা থাকে আমার, তবে এই মাছগুলো দেখতে অনেক ভালো লাগে আমার। আশা করি ভিডিওটা দেখে আপনারা সবাই গ্রামের কাজের আসল স্বাদ পেয়েছেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।